রুদ্র দেওয়া সিঁদুরে সীমন্তিনী মল্লিকা। শুক্রবার সাত পাকে বাঁধা পড়লেন গীতা এলএলবি দুই শালিক সিরিয়ালের এই চেনা মুখ। মায়ের বিয়ের দায়িত্বে ছিলেন মেয়ে। নিজে দাঁড়িয়ে থেকে মায়ের দ্বিতীয় বিয়ে দিলেন মেয়ে। অভিনেত্রী মল্লিকা বন্দ্যোপাধ্যায়ের বিয়েতে এরকমই এক অভিনব ঘটনার সাক্ষী থাকল শহর কলকাতা। মেয়ের বয়স যখন মাত্র নয় বছর, তখনই প্রথম স্বামী জড়িয়ে পড়ে পরকীয়ায়, হয়ে যায় ডিভোর্স। তারপর থেকেই মেয়েই ছিল সবচেয়ে বড় বন্ধু। আর এবার নিত কনে সেজে সেই মেয়েই দিল মায়ের বিয়ে। মল্লিকার বর রুদ্রজিৎ পেশায় চিকিৎসক, সঙ্গে পরিচালক হিসেবেও কাজ করছেন ইন্ডাস্ট্রিতে। দুজনের আলাপ করোনাকালে। মল্লিকা ও তার মেয়ের চিকিৎসক ছিলেন রুদ্র। সেই সময়ই আলাপ, আর সেই আলাপই গড়ায় প্রেমে। গরিমা এখন ক্লাস টুয়েলভের ছাত্রী। যখন মাত্র এগারো বছর বয়স, সেই সময় থেকে মাকে বলতো দ্বিতীয় বিয়ে করার কথা। আর মল্লিকার জীবনে রুদ্র আসতে তাই আর দেরি করেননি। এমনকি রুদ্রের সঙ্গে গরিমার কেমিস্ট্রি অসাধারণ। মল্লিকাই জানিয়েছেন, দুজনকে দেখে বোঝার কোনো উপায় নেই যে এরা দুজনে জন্মসূত্রে বাবা মেয়ে নয়। চব্বিশে জানুয়ারি একেবারে টুকটুকে লাল বেনারসিতে সেজে বিয়ের পিঁড়িতে বসলেন মল্লিকা। হিন্দু রীতিনীতি মেনে হলো চার হাত এক। রুদ্রর নামে সিঁদুর উঠল মল্লিকার সিঁথিতে। সিঁদুরদানের পর মল্লিকার মুখ দেখে রীতিমতো আবেগে ভাসলেন রুদ্র। প্রথমে গালে ও পরে কপালে চুমু খেতেও দেখা গেল। তাদের মিষ্টি ভালোবাসা আপাতত কেড়ে নিয়েছে নেট পাড়ার মন। টলিউড থেকে বিয়েতে উপস্থিত ছিলেন অভিনেত্রী অদিতি চট্টোপাধ্যায়, মধুপ্রিয়া চৌধুরী, চাঁদনি সাহা। এর আগে ডিসেম্বর মাসে পার্ক স্ট্রিটের একটি রেস্তোরাঁয় আংটি বদল করেছিলেন অভিনেত্রী। আর এবার নতুন জীবন শুরু করলেন মেয়ে ও স্বামীর হাত ধরে। বেশি বয়সে বিয়ে করা নিয়ে কুণ্ঠাবোধ ছিল মল্লিকার, তবে মেয়েই উৎসাহ নিয়ে সবটা করিয়েছে। গরিমার কাছে সবচেয়ে বড় আনন্দ ছিল ও মায়ের বিয়ে দেখবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণ যেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।